আজ এই অডিটোরিয়ামই চলছে ইউথ কনভেনশন এবং সেই ইউথ কনভেনশনে যারা অংশগ্রহণ করছেন তারা হচ্ছেন এখানকার নতুন প্রজন্ম, যারা প্রায় ছাত্রছাত্রী, যারা এখানকার আবাসিক, তারা যেমনি রয়েছেন তেমনি রয়েছেন এই বিভিন্ন সেন্টার থেকে আসা বিভিন্ন সেন্টার থেকে আসা তরুণ প্রজন্ম। তারা যেটা যে কথা বারবার ধরে এই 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 বেলুড় মঠ এবং মিশনের একশো পঁচিশ বছর উদযাপনের যে আজকের যে দিন, সেদিনকে একটা কথা না বললেই নয় যে আজও আমাদের জীবনে আমাদের জীবনে স্বামী বিবেকানন্দ কতটা প্রাসঙ্গিক। এবং সেই প্রাসঙ্গিকতাতে একটা বড় প্রশ্ন তা হচ্ছে যে প্রাসঙ্গিকতার পাশাপাশি তিনি যে কতটা আধুনিক ছিলেন সেই সেই কথা বারবার ধরে তুলে ধরতে হয়। শুধু তাই নয়, যে বিজ্ঞান মনস্কতা বিজ্ঞান মনস্কতা যে আমাদের কতটা কতটা আমাদের ভারতকে এগিয়ে নিয়ে গিয়েছে গত একশো পঁচিশ বছরে, তা বোধহয় আজ আর বলার বলার বোধহয় কোনো জায়গা রাখে না। তার কারণ যে স্বামীজির যে বিজ্ঞান ভিত্তিক বিজ্ঞান চেতনা, বিজ্ঞান মনস্কতা বারবার ধরে গোটা বিশ্বের কাছে দেশকে অন্যভাবে অন্যভাবে তুলে ধরেছে আমাদের এই দেশকে, তা তার নতুন কি। শুধু এখানে এখানে শুধু থামবো না, সঙ্গে আরো একটি কথা যা না বললেই নয় যা না বললেই নয় তা হচ্ছে যে নতুন প্রজন্ম তারা যেন কখনোই স্বামীজি বিমুখ হন না এবং তাদের কাছে প্রতিদিনই নতুন করে স্বামীজিকে দেখবার এবং নতুন করে স্বামীজিকে বুঝবার একটা বোধহয় অদম্য ইচ্ছা সবসময় কাজ করে এসেছে। এর পাশাপাশি যে কথাটা না বললেই নয় তা হচ্ছে যে স্বামীজির এই যে এই যে এই যে আন্দোলন, এই নতুন করে নবজাগরণ যেটাকে আমরা বলি, বাংলার মাটিতে, ভারতের মাটিতে নতুন করে যদি চৈতন্যদেবের পরে আর কোনো মনীষা জন্মগ্রহণ করেন তা হচ্ছে স্বামী বিবেকানন্দ। এবং স্বামীজি সেই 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 উষ্মা নিয়ে, সেই সেই অস্মিতা নিয়ে গোটা দেশকে আরেকবার করে কালাপানি পার করিয়ে পৌঁছে দিলেন সেই প্রাচ্যের কাছে, সেই পাশ্চাত্যের কাছে এই প্রাচ্যকে, যেখানে অল্ডাস হাক্সলে বারবার বলেছিলেন যে প্রাচ্য প্রাচ্য আর পাশ্চাত্য পাশ্চাত্য। আসলে এই যে এই যে এই যে বৈপরীত্য, সেখানে স্বামীজি বারবার বলছেন যে আধ্যাত্মিকতাকে সামনে রেখে আমাদেরকে এগিয়ে যেতে হবে বিজ্ঞান ভিত্তিক, বিজ্ঞান সচেতন, বৈজ্ঞানিক উপায়ে। শুধু সেখানে ইউথ জেনারেশন নয়, শুধুমাত্র সেখানে এখানে শুধুমাত্র ইউথ জেনারেশন নয়, শুধুমাত্র এই এই তরুণ প্রজন্ম নয়, সঙ্গে কাদের নিয়ে কথা বলেন স্বামীজি। স্বামীজি প্রত্যেক মুহূর্তে সমাজের বিভিন্ন বিষয়গুলিকে বিভিন্ন দিকে তার নজর ছিল। স্বামীজি নজর দিয়েছিলেন নারী শিক্ষার দিকে। স্বামীজি তেমনি বারবার ধরে সীতা দময়ন্তীর কথা বলেছেন যে এ ভারত ভুলিও না সীতা দময়ন্তীর কথা। ঠিক সেরকম ভাবে স্বামীজির ভারতে কৃষকের আলাদা ভূমিকা বারবার ছিল। কৃষকের কৃষক কৃষককে বিজ্ঞান ভিত্তিকভাবে চাষের কথা বলেছিলেন স্বামীজি, পরবর্তীকালে সে কথা নেতাজিও বলেছিলেন। আর ঠিক সেখান থেকে দাঁড়িয়ে আজ আমরা যারা স্বামীজি এবং নেতাজি নিয়ে সবসময় আমাদের চিন্তনে, আমাদের মননে, আমাদের সবসময় তারা এই দুজন মানুষ থাকেন, তাদের কাছে স্বামীজি যেন এবং নেতাজি যেন চিরভাস্বর। আর এই মুহূর্তে দাঁড়িয়ে এই অডিটোরিয়ামে একটা কথা বলতেই হয়, তা হচ্ছে যে বাংলার মানুষ, ভারতের মানুষ, তারা যেন নতুন করে আরেকবার জেগে ওঠার সাহস পায় এই স্বামীজির আদর্শকে মাথায় নিয়ে আর ঠাকুরের আশীর্বাদকে মাথায় নিয়ে।